আমার নাম মোসাম্মদ ফাতেমা আক্তার শাপলা, আমার বাবার নাম মোহাম্মদ মতিয়ার রহমান, আমার মায়ের নাম মোসাম্মদ জেসমিন নাহার। আমরা তিন ভাই বোন। আমার ছোট বোন সেতু নাসরিন সাদিয়া, সে Bheramara pilot girls high school মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পড়ে। সে তাকে একটা ছেলে আমাদের এলাকারই, ছেলের নাম শাফিন, বাবার নাম মোহাম্মদ শাহাবুল ইসলাম, মায়ের নাম রোকসানা। ছেলেটা আমার বোনকে প্রেমের প্রস্তাব দেয়, সে প্রত্যাখ্যান করার কারণে ছেলেটা ছেলেটার বন্ধু সহ তার বন্ধুবান্ধব নিয়ে আমাদের বাড়ির উপর যায়। আমার বোন একদিন সকাল ছয়টার সময় বাইরে বাইরে দাঁড়িয়েছিল, ছেলেটার বন্ধু সহ সবাই মিলে আমার বোনকে জোর করে তুলে মাইক্রোবাসে নিয়ে চলে যায়। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করে চেষ্টা করি, তাকে খুঁজে পাইনি। আমরা বেলা দুইটার সময় জানতে পারি আমার বোন কোথায় গিয়েছে, কিভাবে আছে, কার সঙ্গে আছে। আমরা অনেকবার চেষ্টা করি তাদের বাড়িতে যাই, কিন্তু তারা আমাদের বলে না, জানায় না। আমরা এলাকার মাতব্বর সবাইকে জানাই, তারা সমস্যা সমাধান করে দিতে পারে না। তারপরে আমরা থানায় বিষয়টা জানাই, থানাও পারে না কেউ। তারপরে আমরা কোর্টে মামলা করি। কোর্টে মামলা করার পরে ছেলেটার নামে মামলা হওয়ার পরে ছেলেটার ফ্যামিলি থেকে এখন আমাদের চাপ দিচ্ছে যে তোমরা মামলা তুলে নাও, নাহলে তোমাদের সমস্যা হবে। আমাদের থ্রেট দিচ্ছে এক কথায়। ছেলেটার মা অনেক রকমভাবে অনেক মস্তান টস্তান পাঠাচ্ছে, তাদেরকে চিনি না আমরা। আমরা নিরাপত্তায় নিরাপত্তায় ভুগছি। আমার আমাদের ফ্যামিলি নিরাপত্তা চাই, আর আমার একটা ছোটো বোন, আমার বোনকে আমরা উদ্ধার করতে চাই। আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, আমার বোনকে আপনারা উদ্ধার করে দিবেন।
আচ্ছা, এই যে আপনি আহ, বললেন যে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং থানাতে যাওয়ার পরও কোনো সুরাহা না হয় আপনারা কোর্টে গেছেন, তো থানা কি মামলা নিয়েছিল না?
জি না, থানায় মামলা নেয়নি। থানার ওসি, জি থানার ওসি সাহেব বলেছে আপনারা কোর্টে মামলা করেন।
থানা মামলা না নেওয়াতে আপনারা কোর্টে গেছিলেন। আচ্ছা, এই যে
কতদিন ধ-
এটা হচ্ছে আপনার এই যে এখন যে আপনারা নিরাপত্তাহীনতায় ভুগতেছেন এবং আহ, আপনার বোনকে তো এখন উদ্ধার হয় নাই।
না, আমার বোন উদ্ধার হয়নি।
কতদিন ধরে নিখোঁজ?
আমার বোন মার্চ মাসের নয় তারিখ দিক।
আপনার বোন চলে যাওয়ার পর কি আপনাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে তার?
না, আজ পর্যন্ত সে কোনো ফোনে ভাই বোন বাবা মা কারোর সঙ্গে কোনো যোগাযোগ করেনি।
তাহলে আপনারা জানলেন কি যে সে কোথায় কি আছে একটু?
আমরা জানলাম বলতে গেলে আমরা যেদিন আমার বোন ওরকম তুলে নিয়ে চলে যায়, আমরা অনেক খোঁজাখুঁজি পরে বেলা দুইটার সময় যখন এলাকার মানুষজন অনেকে বলে যে খুঁজে পাচ্ছ না এরকম, তারপরে আমরা একজনের থেকে জানতে পারি যে একটা ছেলে এরকম তুলে নিয়ে গেছে। আমরা তার বাড়িতে যাই, ছেলের মা অস্বীকার করে, বলে না।
আপনি কোর্টে মামলা আসার পরে এখন আপনাদের পুলিশের সাথে যোগাযোগ হচ্ছে?
পুলিশ কোর্টে মামলা আসার পরে পুলিশের সাথে যোগাযোগ হচ্ছে, পুলিশ বলছে যে আমরা ধরবো, অ্যারেস্ট করবো, কিন্তু আমরা কোনো কিছুই পাচ্ছি না। তো
আচ্ছা, আপনারা এখন যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই বিষয়ে কি থানায় অবগত করেছেন?
জি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা এই রেকর্ড আমরা ফোন হচ্ছে থানায় জানাইছি যে ছেলের ছেলের মা আমাদের থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, কিন্তু তারা কিছুই বলেনি, চুপচাপ শুনে আছে।
কিন্তু কোনো বিচার পাচ্ছি না।
আপনারা এখন বোনকে ফেরত চান?
আমরা বোনকে, আমার বোনকে আমরা ফেরত চাই। আমাদের কথা হচ্ছে আমার আমার ছোট বোন, আমরা আমার বোনকে আমরা ফেরত চাই, আপনারা আমার বোনকে উদ্ধার করে দিবেন।
শেষ করে দাও আর কি।
ধন্যবাদ আপনাকে।